আসসালামু আলাইকুম। OnePlus Nord C E four Lite five G recently বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়েছে, মোটামুটি ভালোই হাইপ তৈরি হয়েছে এটা নিয়ে। বাট আমার কিছু প্রশ্ন আছে যেগুলা আমি বলবো, আপনারা একটু ভাইবা নিয়েন, এবং খুবই সিম্পল কোয়েশ্চন যেগুলো মেবি বলা উচিত সবাইকে। নাম্বার ওয়ান, অ্যাসেম্বলি বাংলাদেশে, মানে মেড ইন বাংলাদেশে বলা যেতে পারে OnePlus ব্র্যান্ডের এই প্রথম একটা মোবাইল। সো বেসিক্যালি এই প্রাইজে আঠাশ হাজার টাকা প্রাইজে আপনি বাংলাদেশে তৈরি করতেছেন, এইটাতে কোয়ালিটিতে আরও ভালো কিছু প্রোভাইড করা পসিবল ছিল। কেন ছিল? কারণ বেশিরভাগ মোবাইল কিন্তু বাংলাদেশের বাইরে থেকে আসে, মানে অধিকাংশ অনেক মোবাইল বাংলাদেশের বাইরে থেকে আসে এবং ওইগুলার কিন্তু ভ্যাট ট্যাক্স প্রচুর পরিমাণিত হয়। এই জন্যই দেখবেন যেটা ইন্ডিয়াতে যে প্রাইস থেকে বাংলাদেশের বাইরে অনেক পরিমাণ হয়ে যায়। সো ওই ট্যাক্সটা তো আমাদের দিতে হইতেছে না, এবং যেহেতু বাংলাদেশে অ্যাসেম্বলি হইতেছে তার মানে এখানে কস্ট কাটিং করা যাইতেছে। সো হয় এই প্রাইসে আর একটু বেটার কিছু পসিবল ছিল, অথবা এই মোবাইলটার প্রাইস আরেকটু কমানো যাইতো। এইটা আমার পার্সোনাল মতামত, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। নাম্বার টু, চিপসেট। দেখুন OnePlus প্রায় তাদের অনেকগুলা সিরিজেই সেম চিপসেট ইউজ করে আসতেছে। আমি জানি না কেন, মেবি তাদের কাছে অনেক পরিমাণে হয়ে গেছে। সো সিক্স নাইনটি ফাইভ চিপসেটটা এটা হলো একটা মোটামুটি ভালো চিপসেট বলা যায়, বাট এইটা কিন্তু অনেক আগের চিপসেট, ভালো হইলেও কিন্তু মালটা অনেক আগে। সো আমরা বলবো যে এইটা যদি একটু মানে ভালো করা যেত, মানে আপগ্রেড কোনো চিপসেট ইউজ করা যেত, সেক্ষেত্রে আসলে আমরা একটু জোর দিয়ে বলতে পারতাম না ভালো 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 বা আপগ্রেড করছে। তবে হ্যাঁ, চিপসেটটার পারফরমেন্স বাংলাদেশি মার্কেট অনুযায়ী মোটামুটি ভালোই দিতেছে, এটা নিঃসন্দেহে। বাট ঠিক ক্যামেরা ইস্যু, দেখুন এই জায়গায় আন্ডার থার্টি কের প্রায় সবগুলা ক্যামেরাতেই কত হাজার আশি বাই থার্টি এফপিএস, আমি জানি না সবাই দিচ্ছে এরকম। এটা ভালো করলে কি হইতো, কারণ ছবির প্রয়োজনীয়তা আছে, প্রচুর মানুষ ছবি তোলে, কিন্তু এখন যেহেতু কন্টেন্ট ক্রিয়েশনের যুগ, তো সেক্ষেত্রে ভিডিওতে আসলে একটু ভালো কিছু করলে ভালো হয়। সিক্সটি এফপিএস দেওয়া হতে পারতো, বা টু কে ফোর কে এরকম কিছু আনতে পারলে জিনিসটা সুন্দর হইতো। জানি এটা খুব টাফ, বাট পসিবল ছিল। আর যদি ছবির কথা বলি, আমার কাছে মনে হয় এই প্রাইস সেগমেন্টে ছবির কোয়ালিটি আরও ভালো হতো। ক্যামেরা এই জায়গায় ফিফটি মেগাপিক্সেল না দিয়ে, যেমন আমরা রিসেন্টলি দেখছি রেডমিতে আপনি দেখতে পারবেন যে একশো আট মেগাপিক্সেল দিচ্ছে। সো এই জায়গায় কেন ইউজ করতে পারছেন না, অথচ রেডমির মোবাইলের প্রাইস ছিল কত, আঠারো হাজার উনিশ হাজার টাকার মতো। সো এটা পসিবল ছিল দেওয়া। নাম্বার ফোর, যেটা সবচাইতে বড় ইস্যু আমার কাছে মনে হয় OnePlus ব্র্যান্ডের মোবাইলকে নিয়ে, সেটা হলো green line, display green line. So এইটাতে গ্রিন লাইন পড়বে কিনা কেউ বলতে পারে না। সবচাইতে বেশি গ্রিন লাইন পড়ছে আমার জানা মতে, I might be wrong, যে OnePlus এর মোবাইলে কিন্তু গ্রিন লাইন বেশি পড়ছে। সো তারা অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি দিচ্ছে পুরো মোবাইলটাতে। সো এক বছর পর যদি গ্রিন লাইন পড়ে সেক্ষেত্রে কী হবে? এই যে চারটা ইস্যু ছিল আমি আপনাকে জানিয়ে দিলাম, বাট এই চারটা ইস্যু যদি বাদ দেন, এগুলো কিন্তু একটা অপশনাল পয়েন্ট। এইটা এই পয়েন্টগুলো যদি না বলতাম তাহলে কোনো সমস্যাই ছিল না, কারণ মোবাইলের কোয়ালিটি অনেক ভালো। আপনি এই প্রাইস সেগমেন্টে একটা মোবাইল খুঁজা দেখেন, খুব কম পাইবেন মার্কেটে, ঠিক আছে? কারণ এটা বাংলাদেশি তৈরি মোবাইল, সো ওই জন্য প্রাইসটা কম হয়েছে। তবে এই যে চারটা পয়েন্ট বললাম এগুলো মাথায় রেখে কিনবেন। আর হ্যাঁ, আমি কিন্তু রিভিউ দেই না এই জায়গায়, আমি জাস্ট ইনফরমেশন শেয়ার করছি। সো মোবাইল কেনার আগে অবশ্যই আরও চার পাঁচটা ভিডিও দেখবেন, রিভিউ দেখবেন, বিশেষ করে বড় বড় চ্যানেলের রিভিউগুলো দেখবেন, কারণ তারা যা বলবে অবশ্যই দায়িত্ব নিয়ে বলবে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এক বস্তা Gadget.